হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ তিরিশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজকের প্রশ্নটা আমরা একটু দেখে নিই, একটু অনেক বড় প্রশ্নই বলা যায়। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন শুরু হলে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। চোদ্দ মাস জেলে খাটার পর মুজিব মুক্তি পেলেও জেল গেটেই আবার গ্রেফতার করা হয়। উনিশশো ষাট সালের সাতই ডিসেম্বর তিনি হাইকোর্টে রিট করে মুক্তি লাভ করেন। পরে সামরিক শাসন ও আইয়ুব বিরোধী আন্দোলন গড়ে তুলতে গোপনে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন। এ সময়ই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের লক্ষ্যে বিশিষ্ট ছাত্রনেতাদের দ্বারা একটি গোপন সংগঠন প্রতিষ্ঠা করেন। ওই সংগঠনটির নাম কি? এখানে চারটা অপশন দেওয়া আছে: স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, পূর্ব বাংলা সংগ্রাম পরিষদ, স্বাধীনতা সংগ্রাম পরিষদ, স্বাধীন বাংলাদেশ পরিষদ। এর একশো পার্সেন্ট সঠিক উত্তরটি একশো পার্সেন্ট সঠিক উত্তর আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। আমি আবারও বলতেছি, ডেসক্রিপশন বক্সে একশো পার্সেন্ট সঠিক উত্তরটি আমরা লিখে দিচ্ছি। আপনারা দয়া করে ডিসক্রিপশন বক্সটা একটু দয়া করে দেখে নিন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।